এত চমৎকার, ওরে ভাই, যে কেউ কিন্তু প্রথম দেখায় কিন্তু প্রেমে পড়ে যাবেন, এমন একটা কিন্তু ময়ূর কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
এত চমৎকার। অবশ্যই। জি
কিন্তু বিষয় হচ্ছে এটা কিন্তু একটা ঘড়ি, কতটা চমৎকার লুকের দেখেন, মানে একেবারে সম্পূর্ণ কিন্তু পেখম মেলে থাকার মতো অবস্থা, খুব চমৎকার।
জি,
ও মাই গড, এইটা কিন্তু দেখেন আরো চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে। এটা কি মডেল ভাইয়া?
এটা আপনি স্মলের মধ্যে সুন্দর, এই যে 17 বাই 17 ইঞ্চি সাইজের,
ওয়াও, হুম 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 এইটা কিন্তু একটু ইউনিক দেখাচ্ছে, খুব চমৎকার, মানে প্রতিটা ঘড়ি কিন্তু নতুন।
একদম নিত্য নতুন ভাই।
ও মাই গড, দেখেন কিন্তু এইটা কাদের জন্য জানেন?
এটা 29 বাই 29।
কিউট কিউট আপুদের জন্য।
জি,
অনেকেই কিন্তু অনেকের বাসায় কিন্তু চাইলে ভ্যানিটি কিন্তু ঠিকঠাক মতো রাখা যায় না, যার জন্য কিন্তু আপনি কিন্তু সাজুগুজু করার সময় একটু আয়না দেখা নিয়ে একটু কনফিউশনে থাকেন। আপনার জন্য হতে পারে খুব চমৎকার সমাধান, খুব সুন্দর কিন্তু সিনারির কাজ করবে, আয়নার কাজও করবে।
আয়নার কাজ। তারপরে ভাই আপনার ঘড়ি লাগবে বাসায়, ঈদকে উপেক্ষা করে আপনি একটা এই যে আপনার মেকানিক্যাল ওয়াল ক্লক লাগবে না, সুন্দর ভিতরে এই মেশিনগুলো ঘুরবে, এই যে এগুলো সুন্দরভাবে ঘুরবে।
হুম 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 একটু উল্টা হয়ে গেছে। এই যে দেখেন, এই ধরনের ঘড়িগুলা কিন্তু আমরা অনেকেই খুঁজি, আসলে কিন্তু পাই না। দেখে কতটা চমৎকার মেকানিক্যাল কিন্তু ঘড়ি, খুব খুব চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে।
জি ভাই, জি।
যারা নিতে চান অবশ্যই কিন্তু এটাও নিতে পারবেন।
তারপরে এই যে দেখেন পেন্ডুলিয়াম সিস্টেম, হাইট আপনার 22 ইঞ্চি, পাশে হলো 14 ইঞ্চি, 3050 টাকা।
ওহ, এখনো পেন্ডুলাম ঝুলবে।
জি, এরকম পেন্ডুলাম সেকেন্ডের সাথে এরকম ধুলবে, 12 বছরের গ্যারান্টি ম্যাচ।
ও দেখেন কতটা চমৎকার, 50 টাকায় কিন্তু এই।
তারপরে আমাদের ডায়মন্ড এডিশন ফাইবারের মধ্যে খুব হাই কোয়ালিটির দুইটা ঘড়ি আমাদের অ্যাভেলেবেল রয়েছে।
ও
এগুলো আপনার 26, মানে এই যে এইভাবে হচ্ছে 26, 26 বাই 26, ঠিক আছে
ওকে। কি রাকিব ভাই, এটা কি ময়ূর নিয়ে আসলেন?
ভাই। এটা পেখম তোলা ময়ূর।
পেখম তোলা, এত চমৎকার।
জি ভাই, এত চমৎকার।
ওরে ভাই, যে কেউ কিন্তু প্রথম দেখায় কিন্তু প্রেমে পড়ে যাবেন, এমন একটা কিন্তু ময়ূর কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
অবশ্যই। জি
কিন্তু বিষয় হচ্ছে এটা কিন্তু একটা ঘড়ি, কতটা চমৎকার লুকের দেখেন, মানে একেবারে সম্পূর্ণ কিন্তু পেখম মেলে থাকার মতো অবস্থা, খুব চমৎকার।
জি
কিন্তু ভাই গোল্ডেন নাকি?
জি ভাই, গোল্ডের 24 ক্যারেট।
কত ক্যারেট? 24 ক্যারেট গোল্ডে দেখেন।
কি সুন্দর স্টোন ডিজাইন করা ভাই, দেখেন।
ও মাই গড, দেখেন মানে লুকটা জাস্ট দেখেন কতটা চমৎকার।
সাইজ কত জানেন এটার?
কত?
26 বাই 26, কালার গ্যারেন্টি 12 বছর। এটা একটা ফাইবার স্টোনের পিকক, মানে ময়ূরটা।
ওকে, ময়ূর দেখেন।
এটা আপনার ভাঙা ফাটার চান নাই, এটা কালার গ্যারেন্টি 12 বছরের, মেশিন গ্যারেন্টি 12 বছরের।
ওকে,
আবার গ্লাস এই যে দেখেন বক্স করা, এটা ভিতরে সম্পূর্ণ মেটালের কাজ করা।
হুম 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 ওকে, দাম কি অনেক বেশি হবে?
দাম একদম পানির দাম ভাই, মাত্র 5550, একদম।
কত? ঈদ ধামাকা চলছে নাকি সারা বাংলাদেশ?
আবার ডেলিভারি চার্জ ফ্রি, আপনি ঘরে নিবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, কত টাকা অ্যাডভান্স করবে?
এটা 1 টাকা অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, শুধু ঈদ অফারে।
মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু চমৎকার এই ঘড়িগুলো কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন।
এটা
আজকে আপনাদেরকে অনেক অনেক ঘড়ির কালেকশন কিন্তু দেখাবো। বরাবরের মতো কিন্তু রয়েছে রাকিব এন্টারপ্রাইজে। আমরা দেখতে পাচ্ছেন কোনটা রেখে কোনটা নেবেন। ও মাই গড, এইটা কিন্তু দেখেন আরো চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে। এটা কি মডেল ভাইয়া?
এটা এটা আপনি স্মলের মধ্যে সুন্দর, এই যে 17 বাই 17 ইঞ্চি সাইজের, পানির দাম 2250, পানির দাম।
ওয়াও, ওকে, পানির দাম, মানে এত কমে ঘড়ি কিভাবে দিচ্ছেন?
এত কমে ঘড়ি, জি এত কমে ঘড়ি আমরা দিতে পারি ভাই, পাইকারি চায়না থেকে সরাসরি প্রোডাক্ট নিয়ে আসি ভাই।
কিভাবে দিচ্ছেন? ও দেখেন, মানে কোনটা রেখে কোনটা নেবেন, একটু সিম্পল ওখানেই থাক।
এই যে ছোটর মধ্যে একটা আছে, এটা
সিম্পলের মধ্যে যারা গর্জিয়াস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু মেটাল।
সম্পূর্ণ মেটালের ভাই, এটা প্লাস্টিক না। জি ভাই, 2250 টাকা, 2250, একদম পানির দামে ভাই।
ওকে, খুব চমৎকার, 2250, মানে একেবারে রিজনেবল প্রাইসে।
বেশি দামে বেচি মানুষ কিনতে পারে না, একটু রিজনেবল আনছি।
ওকে
ঈদ কালেকশন, এটা Eid offer collection, Eid collection.
Okay
আমার মনে হয় না যে কয়টা আনছি ঈদের পরে আর থাকবে এগুলা,
ওকে, এইটা কিন্তু একটু ইউনিক দেখাচ্ছে, খুব চমৎকার, মানে প্রতিটা ঘড়ি কিন্তু নতুন।
একদম নিত্য নতুন ভাই। 4850, 850।
4850,
তারপরে আপনার এখানে একটা আছে 5050 টাকা অনলি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ও 5050, খুব চমৎকার।
তারপরে দেখেন আপনার এই যে এই একটা আছে ভাই, এটা হচ্ছে একটা সিনারি, দুই পিসের সেট।
হুম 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 ওকে,
আপনি চাইলে ময়ূরের দুই পাশে এরকম দুইটা লাগান না ভাই, কেমন লাগে দেখেন।
ওহ সেরকম দেখেন।
এই যে এটা আপনার পার পিস পড়বে 2200 টাকা করে, অনলি 2200 টাকা করে পড়বে ভাই।
ওকে, 2200 টাকা করে পড়বে পার পিস করে। যারা নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন, খুব চমৎকার কালেকশন, মানে ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন রাকিব এন্টারপ্রাইজে কিন্তু সব কিছুই কিন্তু।
জি। তারপরে দেখেন ভাই, এই যে ভাই আছে,
ও মাই গড, দেখেন কিন্তু এইটা কাদের জন্য জানেন?
এটা 29 বাই 29।
কিউট কিউট আপুদের জন্য।
জি
অনেকেই কিন্তু অনেকের বাসায় কিন্তু চাইলে ভ্যানিটি কিন্তু ঠিকঠাক মতো রাখা যায় না, যার জন্য কিন্তু আপনি কিন্তু সাজুগুজু করার সময় একটু আয়না দেখা নিয়ে একটু কনফিউশনে থাকেন। আপনার জন্য হতে পারে খুব চমৎকার সমাধান, খুব সুন্দর কিন্তু সিনারির কাজ করবে, আয়নার কাজ করবে।
আয়নার কাজও করবে না ভাই, মাত্র 4500 টাকা, 4500।
দাম কি অনেক বেশি? মাত্র 4500 টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার, দেখেন প্রত্যেকটা ডিজাইন
তারপরে আপনার আরেকটা আছে গোল্ড এডিশন ভাই, পুরা গোল্ডেনের।
ফুল গোল্ড, একেবারে দেখেন গোল্ডের মধ্যে কিন্তু খুব চমৎকার কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন প্রতিটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন কিন্তু হবে ঘড়িগুলার কালেকশনটা জাস্ট দেখেন।
এই যে দেখেন ভাই,
ও রে ভাই দেখেন, ও মাথা নষ্ট।
মাথা নষ্ট করার মতো একটা কালার।
আপনি কোথায়?
জি এই যে ভাই, জি ভাই, এটা 4800 টাকা অনলি, 4800।
দেখাতে হবে তো। এই যে দেখেন 4800 টাকা, খুব চমৎকার গোল্ড এডিশনের মধ্যে কিন্তু নিতে পারবেন যারা যেটা নিতে চান।
তারপরে ভাই আপনার ঘড়ি লাগবে বাসায়, ঈদকে উপেক্ষা করে আপনি একটা এই যে আপনার মেকানিক্যাল ওয়াল ক্লক লাগবে না, সুন্দর ভিতরে এই মেশিনগুলো ঘুরবে, এই যে এগুলো সুন্দরভাবে ঘুরবে।
হুম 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 একটু উল্টা হয়ে গেছে। এই যে দেখেন, এই ধরনের ঘড়িগুলা কিন্তু আমরা অনেকেই খুঁজি, আসলে কিন্তু পাই না। দেখেন কতটা চমৎকার মেকানিক্যাল কিন্তু ঘড়ি, খুব খুব চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে।
জি ভাই, জি
যারা নিতে চান অবশ্যই কিন্তু এটাও নিতে পারবেন। দাম কি অনেক বেশি? প্রাইস থাকবে
এটা 15 বাই 15, এটার প্রাইস হচ্ছে ভাই 3050 টাকা।
মাত্র 3050 টাকায় কিন্তু চমৎকার এই কালেকশনটা কিন্তু নিতে পারবেন।
জি এটার কালার আছে প্রত্যেকটা একই সাইজের মধ্যে, এই একটা কালার হোয়াইট, প্রত্যেকটা এরকম মেশিন চলবে, মাত্র 3050 আছে ভাই, 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি মেশিনে।
ওকে, হুম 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 ওকে, হোয়াইটের মধ্যে। ওকে, দাম থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো? ওকে, খুব চমৎকার।
এই আরেকটা এন্টিক এডিশন ভাই, এই যে ভাই দেখেন,
ওকে, খুব চমৎকার কিন্তু এন্টিক এডিশনের মধ্যে কিন্তু হবে। ওয়াও কালেকশন, প্রতিটা কালেকশন কিন্তু চোখে লেগে থাকার মতো, মানে প্রত্যেকটা একটু দেখান, এটা দেখাই, দেখেন একেবারে এন্টিকের মধ্যে কাজটা দেখেন কতটা চমৎকার কিন্তু এন্টিকের কাজের মধ্যে কিন্তু হবে।
এটা 3050 টাকা।
যারা নেবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন।
তারপরে এই যে দেখেন পেন্ডুলিয়াম সিস্টেম, হাইট আপনার 22 ইঞ্চি, পাশে হলো 14 ইঞ্চি, 50 টাকা।
ওহ, এখনো পেন্ডুলাম পেন্ডুলাম ঝুলবে।
জি, এরকম পেন্ডুলাম সেকেন্ডের সাথে এরকম ধুলবে।
ও দেখেন কতটা চমৎকার।
12 বছরের গ্যারান্টি মেশিন, কালার গ্যারান্টি 12 বছর, 3050 অনলি।
প্রাইস থাকবে 3050।
তারপরে দেখেন এই গোল্ড এডিশন এই আরেকটা, কতটা সুন্দর।
ও মানে একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে ইউনিক।
এটা 34 ইঞ্চি হচ্ছে হাইট, আর পাশে হচ্ছে 14 ইঞ্চি।
হুম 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 ওকে,
আর এটার প্রাইস হচ্ছে 3650 টাকা। এগুলো সম্পূর্ণ ফাইবার এডিশন।
3650। এটা একটু রাখেন তো এখানে, দেখেন কালার টালার নষ্ট হওয়ার সুযোগ তো নেই না।
এই যে দেখেন ভাই, না ভাই।
দেখেন কতটা চকমকো চকমকো করতেছে, খুব চমৎকার।
তারপরে দেখেন এন্টিক এডিশনের একটা ঘড়ি, এটা গ্র্যান্ডফাদারের মনে করেন ওই যে ঘড়িগুলোর মানে এডিশন আর কি।
ওকে, হুম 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 ওকে, হুম
এটা ফাইবারের মধ্যে এন্টিক কালারের। এটার আপনার সাইজ হচ্ছে 28 ইঞ্চি উচ্চতা, পাশে 14 ইঞ্চি, 3250 টাকা। মেশিন গ্যারান্টি 12 বছরের ভাই।
3250 টাকায় কিন্তু দেখেন কতটা চমৎকার।
জি, কালার গ্যারান্টি ভাই, না সুযোগ নাই ভাই।
এগুলো কালার টালার নষ্ট হওয়ার সুযোগ নেই তো। দেখেন কতটা চমৎকার।
ব্যবসা তো ভাই একদিনের জন্য না যে আজকেই করলাম আর আসবো না ভিডিও নিয়ে, বিষয়টা এমন না। কোম্পানি থেকে টাকা দিয়া আমি মাল কিনে আনি, আমি নিজে তৈরি করি না। আর আমার কাছে যারা কিনে নিবে তারাও টাকা দেয়া নিবে ইনশাল্লাহ।
হুম ওকে,
আমি কোম্পানিতে কিনে আনি, আমার টাকাটার মূল্য আছে না ভাই?
হুম হুম
সেক্ষেত্রে আমার কোম্পানি গ্যারান্টি দেয়, গ্যারান্টি সহকারে আনি। যারা স্ক্রিনে দেখে, যারা কেনে তাদেরও গ্যারান্টি দেয়া দিই।
ওকে,
তারপরে দেখেন ভাই, এই যে এখানে একটা আছে, এটা আপনার পেন্ডুলাম সিস্টেম, জাস্ট এরকম খোলা যাবে এটা।
হুম হুম ওকে,
জাস্ট এই যে দেখছেন পেছনে, এই যে দেখছেন এখান থেকে আপনি এই যে এটা ইনটেক এভাবে থাকবে না, এমনি খুলে তারপরে জাস্ট আপনি এই পেন্ডুলামটা এখানে বসায় দিবেন, তারপরে আপনি দেওয়ালে জাস্ট হ্যাঙ্গিং করে দিবেন, এভাবে এটা ধুলবে।
ও হুম ওকে, হুম
ব্যাটারি পেন্ডুলামের জন্য একটা ব্যাটারি, ঘড়ির জন্য একটা ব্যাটারি, প্লাস এটা হচ্ছে ওভাল গ্লাস। এটা আপনার সাইজ হচ্ছে উচ্চতা 23 ইঞ্চি, পাশে হচ্ছে 14 ইঞ্চি। এটার প্রাইস 3550 টাকা ভাই, 3550 টাকা।
3550 টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু নিতে পারবেন যারা নিতে চান।
জি ভাই। তারপরে দেখেন এইখানে একটা আছে সি গ্রিন কালার, যাদের বাসার কালার কম্বিনেশনটা সি গ্রিন কালারের তারা কিন্তু এটা দেখতে পারেন।
দেখেন ইন্টেরিয়রের সাথে কিন্তু ম্যাচিং করে চাইলে চমৎকার এই ঘড়িগুলা কিন্তু অন্যরকম একটা ভাইব কিন্তু দিবে।
জি ভাই, জি। এটা আপনার প্রাইস হচ্ছে 3550 টাকা।
পেন্ডুলাম কিন্তু আছে।
এটার উচ্চতা 29 ইঞ্চি, পাশে হচ্ছে 14 ইঞ্চি, 50।
ওকে, 3550।
আর এই যে এটা হচ্ছে পেন্ডুলামটা হচ্ছে সম্পূর্ণ মেটালের, বডিটা হচ্ছে ফাইবারের, এটা ওভাল গ্লাস, আর এটা সোয়েব মেশিন ভাই, কোয়ার্টসের অরিজিনাল।
হুম হুম হুম
তো দেখা যায় এটা কখনো আওয়াজ করবে না, টিকটক আওয়াজ করবে না।
ওকে ওকে, খুব চমৎকার।
তারপরে হচ্ছে আপনার এই যে এখানে কিছু ঘড়ি আছে আমাদের, এই যে দেখেন এগুলো কিন্তু সব মেকানিক্যাল।
হুম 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 ওকে,
এটা আপনার সাইজ 16 বাই 16, সম্পূর্ণ ফাইবারের মধ্যে, ভিতরের এগুলো সব ফাইবারের মধ্যে, এগুলো সব ঘুরবে ব্যাটারি লাগালে।
হুম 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 ওকে
তো এটার আপনার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে 3350 টাকা, সারা Bangladesh delivery free, cash on delivery.
okay, Cash on delivery পেয়ে যাবেন।
এই যে দেখেন যেমন এই যে এটা চলতেছে ভিতরে, কতটা ইউনিক, কতটা সুন্দর দেখেন।
দেখেন টাইম মেশিন, ওয়াও, 16 বাই 16, খুব চমৎকার।
জি ভাই, 16 বাই 16। জি।
এটা কিন্তু মাল্টি কালার কম্বিনেশনটা পাবেন এখানে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
তারপরে যারা হচ্ছে অফিস আদালতের জন্য সিম্পলের মধ্যে ঘড়ি চান তাদেরকেও এবার নিরাশ করবেন, এটা অরিজিনাল সোনাবের।
হুম হুম ওকে
এই যে দেখেন ব্র্যান্ডের স্টিকার থাকবে, এভরিথিং সব থাকবে, একটা রয়্যাল প্লাগ, একটা হুক আপনাকে ব্র্যান্ড কোম্পানি দিয়ে দিচ্ছে।
ওকে,
আর এটার আপনার সাইজ হচ্ছে 17 বাই 17, এটার প্রাইস হচ্ছে 3250 টাকা।
হুম
কতটা ইউনিক, এটা কিন্তু অনেক হেভি হবে।
3250। দেখেন ওকে
আর এগুলো সম্পূর্ণ হচ্ছে অনলি উড কাঠের কাজ করা, ভিতরের এই ফ্রেমটা হচ্ছে সম্পূর্ণ উড, এটা কিন্তু উড ভিতরের এটা।
ওকে, কাঠের মধ্যে কিন্তু দেখেন খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন।
জি। তারপরে দেখেন এখানে একটা আছে, এই যে আপনার সিটিসানের এই ঘড়িটাও খুব সুন্দর, এটা 15 বাই 15, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা, মাত্র 1500 টাকায় কিন্তু দেখেন এইরকম একটা রাজকীয় ঘড়ি হয়ে যাবে আপনার, কতটা ইউনিক।
তারপরে দেখেন এই একটা আছে, এটা 13 বাই 13 সাইজ, অনলি 2500 টাকা প্রাইস, 2500 টাকা।
মাত্র 2500।
এটার ভিতরে মেকানিক্যাল, কম দামে যারা হচ্ছে ভালো কিছু চাচ্ছেন তাদের এটা সাজেস্ট করতে পারি, সাইজটা একটু ছোট ভাই।
ওকে, খুব চমৎকার। ওকে,
তারপরে দেখেন এখানে মেটাল এডিশন রয়েছে আমাদের, সম্পূর্ণ মেটাল এগুলো, এটা সম্পূর্ণ মেটাল।
ও হুম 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 দেখেন
এই যে ওভাল গ্লাস, এই যে ভিতরের এই মেকানিক্যালগুলো দেখেন কতটা সুন্দরভাবে ঘুরতেছে। এটার আপনার সাইজ হচ্ছে 15 বাই 15, এটার প্রাইস হচ্ছে 3550 টাকা, মাত্র 3550, 12 বছরের মেশিন গ্যারান্টি পাচ্ছে।
মাত্র মাত্র 3550 টাকায় কিন্তু খুব চমৎকার এই ঘড়িটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
কতটা সুন্দর দেখেন ভাই। তারপরে দেখেন ভাই এই আরেকটা আছে একই রকমের মধ্যে, খুবই সুন্দর, এটা মাত্র 3550 টাকা ভাই।
ওকে, ও প্রত্যেকটা ডিজাইন কিন্তু চোখে কিন্তু লাগে।
মেটাল ভাই, পড়লে ভাঙবে না ভাই, মেটাল না ভাই,
আহা, আসতে ভাই আমার খুব কলিজায় লাগে, কারণ জিনিসটা যতটা সুন্দর যতটা নান্দনিক, আসলে একটু আঘাতের কথা চিন্তা করলে বা কল্পনা করা যায় না। দেখেন কতটা চমৎকার একটা কম্বিনেশন।
ভাঙবে না, এটা অনেক হ্যাভি একটা ঘড়ি এটা, ঠিক আছে।
হুম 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 ওকে
দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর, এই সম্পূর্ণ মেটাল, সলিড মেটাল, ঠিক আছে।
ওকে, মেটালের মধ্যে কিন্তু হবে।
তারপরে দেখেন এখানে আরেকটা আছে সম্পূর্ণ হচ্ছে, এটা মনে করেন ওই যে টাইম মেশিন আছে না, টাইম মেশিন বলতে পারেন।
হুম ওকে,
চারদিকে দেখেন কতটা সুন্দর, যে পয়েন্টগুলো খোদাই করে এই টাইমগুলো লেখা, প্লাস ভিতরে কত সুন্দরভাবে ঘুরতেছে চাক্কিগুলা, দেখেন কতটা ইউনিক।
হুম ওকে, হুম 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 ওকে, প্রাইস কেমন?
এটা আপনার 15 বাই 15 সাইজ, আর এটার প্রাইস দিচ্ছি আমরা 3550 টাকা। তারপরে আমাদের ডায়মন্ড এডিশন ফাইবারের মধ্যে খুব হাই কোয়ালিটির দুইটা ঘড়ি আমাদের অ্যাভেলেবেল রয়েছে।
3550 টাকায় কিন্তু এই। ও
এগুলো আপনার 26, মানে এই যে এইভাবে হচ্ছে 26 বাই 26, ঠিক আছে।
হুম ওকে, হুম
এগুলোর প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার 6500 টাকা।
6500 টাকায় কিন্তু চমৎকার। দেখেন একেবারে ডায়মন্ডের কাজ করা পুরোটা ঘড়ি জুড়ে কতটা চমৎকার কিন্তু হবে দেখেন। ওয়াও, একটা থেকে একটা, মানে যেটা দেখবেন আপনার কিন্তু পছন্দ কিন্তু হয়েই যাবে। প্রতিটা ডিজাইন কিন্তু একটু ব্যতিক্রম নান্দনিক কিন্তু ডিজাইনের, একেবারে ডায়মন্ডের মধ্যে গোল্ডেন এডিশনের সাথে। ভাই 24 ক্যারেট নাকি?
না ভাই, এটা আপনার 22 ক্যারেট, কারণ এটা ফাইবার, ঠিক আছে, এটা ফাইবার, এটা মেটাল না।
কত ক্যারেট? ও আচ্ছা আচ্ছা, ওকে,
ফাইবারের মধ্যে কিন্তু দেখে বোঝার চান্স নেই। এটা যখন দেওয়ালে লাগাবেন না ভাই কালার কিছু হবে না।
কালার টালার নষ্ট হবে না তো?
এই যে দেখেন দেওয়ালে লাগালাম, পুরো দেওয়ালের লুকিং চেঞ্জ, আগুন, মানে পুরাই আগুন ভাই, ঠিক আছে।
দেখেন পুরো আগুন। ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা।
6500 টাকায় এই চমৎকার কালারটাও নিতে পারবেন।
কালার গ্যারেন্টি আছে আপনার, কালার গ্যারেন্টি আছে হচ্ছে আপনার প্রত্যেকটা মালের 12 বছর মেশিন গ্যারান্টি, প্রত্যেকটা মালের 12 বছর। আর এগুলো শুধু আমাদের ঈদ কালেকশন ভাই, মনে করেন সারা বছর যারা দেখে ভিডিও তারা একটু মিড রেঞ্জের মধ্যে কম দামে ভালো কিছু চায়, সম্পূর্ণ তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
ওকে, হুম ওকে
তো যারা হচ্ছে সরাসরি কেনাকাটা করবেন ভাই, তো সরাসরি আমাদের showroom location Dhaka new market city complex, Biswas building এর একদম নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপর সিঁড়ে, রাকিব এন্টারপ্রাইজ 71 নাম্বার শোরুম। অবশ্যই আসার আগে স্ক্রিনশট নিয়ে আসবেন, এত পরিমাণ প্রোডাক্ট যে আপনি মুখস্থ বললে আমি বুঝতে পারবো না।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশ নিতে পারবেন ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো ধরনের গিফট আইটেম কেনাকাটার জন্য কিন্তু হতে পারে রাকিব এন্টারপ্রাইজ আপনার প্রথম পছন্দ।